Hi everyone, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছিলাম একটা ব্রাইড সাজাতে। আমি আর আমার দিদি বের হয়ে পড়লাম বাড়ি থেকে, চলে আসলাম বাইপাসে। বাইপাসেই ছিল বিয়ে বাড়িটা। তো এসে এই দিদিটাকে পেয়ে গেলাম। ওই অ্যাকচুয়ালি আমাদের বুকিং করেছিল। তারপর ওর পেছন পেছন আমরা চলে যাচ্ছিলাম বিয়ে বাড়িতে। আমরা তো বিয়ে বাড়িতে টাইমলি চলে এসেছিলাম, কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে ওরা সবে জল ভরতে যাচ্ছিল, মানে ব্রাইডের এখনও স্নানও হয়নি। এরপরে তো ঘরে ব্রাইড বসে আছে, আমরাও ঘরে এসে বসে আছি। আমরা মোটামুটি তিনটার মধ্যেই বিয়ে বাড়িতে ঢুকে গেছিলাম, কিন্তু তাও সাড়ে চারটা পর্যন্ত বসে থাকার পর ফাইনালি ওরা বলল যে ব্রাইডের স্নান করা হয়ে গেছে। আর আমরা পাশের বাড়িতে চলে গেছিলাম একটা ফাঁকা ঘরে সাজানোর জন্য, কারণ সাজানোর ওখানে যদি খুব ভিড় থাকে খুবই প্রবলেম হয়। আর ঘরটা ঠিক করে দেওয়ার পর প্রথমে আমি লাইটটা সেট করে নিচ্ছিলাম, তারপর হচ্ছে যেগুলো মেকআপের জিনিসপত্রগুলো ছিল সেগুলো একটু ভালো করে অ্যারেঞ্জ করে নিচ্ছিলাম যাতে পরে অসুবিধা না হয়। এরপর ফাইনালি পাঁচটার সময় আমরা ব্রাইডকে পেলাম। তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো জানি না কাজটা কতক্ষণে শেষ করতে পারবো। যাই হোক, সাথে সাথেই কাজটা শুরু করে দেই আমরা। কিন্তু বিয়ে বাড়িতে একটা যেটা প্রবলেম হয়, ব্রাইডকে পাওয়ার পরেও মানে ব্রাইড কিন্তু ফ্রি থাকতে পারে না, ওর কন্টিনিউ ফোন এসে যাচ্ছিলো আর তার জন্য কাজটাও দেরি হচ্ছিলো। তো কী আর করা যাবে, ওইভাবেই কাজটা করতে হচ্ছিলো। আর দিদি তো মেকআপের কাজটা করছিলো, সাথে সাথে আমি চুলের কাজটাও এগিয়ে রাখছিলাম যাতে তাড়াতাড়ি হয়। আর ব্রাইড আমাদের বলেছিল খুব সিম্পল একটা মেকআপ যাতে করা হয়, তো সেরকমই চেষ্টা করছিলাম। এরপর হচ্ছে হেয়ার স্টাইলটা বাকি ছিল, বাকি সব কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। তো এই তো ফাইনালি আমাদের ব্রাইড রেডি হয়ে গেছে। তো আমাদের ব্রাইডের ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরপর হচ্ছে আমাদের আরও দুটো পার্টি মেকআপের কাজ ছিল, মোটামুটি দশটা বেজে গেছিলো। তো যাই হোক, আমার ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।